সম্মতি আছে মানে আপনার মেয়ের শ্বশুরের সাথে মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরির সাথে সম্পর্ক আমার টাকা পয়সা না এটা একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব

করতে করতে আমি বাস স্ট্যান্ড দিচ্ছি বাস স্ট্যান্ড দিয়ে আমার খারাপ তেলা তিমার আমি টাকা দিতাম আমার টাকা কই আমি তো আমার টাকা নাই আমার টাকা আমার খরচ হয়েছে তালাক দিছি আমি রবিবারে বিয়ে করছেন কবে গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি দিয়া রবিবারে আমি বিয়া করছি ওইরা কালকে তালাকের কাগজ উড়াইছি উড়াই আমি কালকে ছেড়ে দিছি ছেড়ে দেওয়ার পর আপনার কাছে গেছে রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো 40 দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরে রাস্তা আমার টাকা পয়সা লাগবে আমি যেন বিয়ে শাদি করছি এখন আমি সংসার করি না না এটা সম্ভব এটা তো হয় আমার টাইম দিতে আছে না হয় আমার দাতা ব্যবহার হয় আমি কি কর তারি কি কর তারি কি লাগে আমি করাম সেই করাম মানে তালাকের 40 দিন পরে আপনি বিয়ে করলেন না কেন আপনার কি আপনার মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগে থেকে সম্পর্ক ছিল হ্যাঁ মেয়ে বিয়ে হইছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক

এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না আসার পরে তুমি কতদিন আবু মানে পরেই চলে উনি আর সন্ধ্যা যেদিন আমরা আসছি শনিবারে আবু সকালবেলা আসছে পরে আবু আইলো তারপর তিলা দিলাম টাকা টাকা করবো যে আপনি যদি ভালো হয় যে তোমার শ্বশুর কে বিয়ে করছে কাজটাকে ঠিক করছে কি ঠিক করে না মিল হয়ে গেছে আমরা কি দিতে মানে

এইটুকুই আমি জানি আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে টাকা পয়সা নিয়ে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে সাথে ওই বিয় বিয়ে করবে মেয়ের মা ও আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠিয়ে দিয়েছি অনেক বুঝে শুনে আর এটা হচ্ছে মানে নিতে পারতেছিল না আচ্ছা এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠিয়েছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন এটা